আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো পাঁচ জানুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, রাতাবাড়িতে অবৈধ বন দখলকারীদের বিরুদ্ধে প্রশাসনের চূড়ান্ত হুঁশিয়ারি, হাইকোর্টের নির্দেশে চূড়ান্ত নোটিশ জারি। নির্ধারিত সময়ে জমি না ছাড়লে যৌথ বাহিনী নিয়ে উচ্ছেদ অভিযান। সংরক্ষিত বনভূমিতে অবৈধ বসতি, চাষাবাদ ও কাঠ পাচারের অভিযোগে উচ্ছেদ নোটিশ জারি। পাথারকান্দিতে নবদম্পতির হাতে হাতে অতিথিদের উপহার গাছের চারা, পরিবেশ রক্ষার অনন্য দৃষ্টান্ত। ফের আসাম সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তালিকায় অচিনাকি ভোটার, কমিশনে যান কংগ্রেসকে হিমন্ত বিশ্ব শর্মা। সমীক্ষা নিয়ে এত খুশি হওয়ার কি আছে বললেন মুখ্যমন্ত্রী। পাঁচ হাজারের সমীক্ষার কোনো গুরুত্ব নেই বললেন দেবব্রত শইকিয়া। পাথারকান্দিতে শনি মন্দিরের উদ্বোধন করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। জবরদখল, বন বিভাগের নোটিশে আতঙ্ক দামছড়ায়। পনেরো জানুয়ারির মধ্যে বনভূমি ছেড়ে দেওয়ার নির্দেশ। বুলডোজার ভয়ে স্বেচ্ছায় নিরাপদ আশ্রয়ে জবরদখলকারীরা। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরানোর আর্জি বিসিবির। মুস্তাফিজুরকে আইপিএল থেকে বাদ দিতেই ক্রিকেট সম্পর্কে ফাটল। কাটিগড়া থেকে ছয় বিজেপি প্রার্থিত্ব প্রত্যাশীর নাম গেল দিশপুরে। গুয়াহাটি থেকে ফোন করে কমলাক্ষের নাম ঢুকানো হলো তালিকায়। এবং সর্বশেষ খবরটি হলো, মন্ত্রিসভায় যাক ইউপিপিএল, বিটিআরে জোট নয় বললেন হাগ্রামা মহিলারি। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমি জেলার সংরক্ষিত বনভূমিতে দীর্ঘদিন ধরে চলতে থাকা অবৈধ দখল, বেআইনি বসতি স্থাপন, নির্বিচারে গাছ কাটা ও প্রকাশ্য বাণিজ্যিক কার্যকলাপের বিরুদ্ধে অবশেষে কড়া অবস্থান নিল বন প্রশাসন। আর কোনো আপোষ নয়, এই স্পষ্ট ও কঠোর বার্তা দিয়ে শ্রীভূমির বন বিভাগের আওতাধীন সংরক্ষিত বনাঞ্চল থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদের জন্য চূড়ান্ত সরকারি নোটিশ জারি করা হয়েছে। করিমগঞ্জ ডিভিশনের ডিভিশনাল ফরেস্ট অফিসারের কার্যালয় থেকে জারি করা এই নোটিশে সংশ্লিষ্ট ব্যক্তি ও গোষ্ঠীকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে স্বেচ্ছায় বনভূমি খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। নোটিশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আসাম ফরেস্ট রেগুলেশন আঠারোশো একানব্বই সহ অন্যান্য প্রযোজ্য বন আইন লঙ্ঘন করে বহু বছর ধরে সংরক্ষিত বনাঞ্চলের নির্দিষ্ট অংশে অবৈধভাবে বসবাস ও কার্যকলাপ চালানো হচ্ছে।
বন বিভাগ সূত্রে অভিযোগ, বছরের পর বছর ধরে প্রশাসনের চোখের সামনে সংরক্ষিত বনাঞ্চলে গড়ে উঠেছে বেআইনি ঘরবাড়ি, চাষাবাদ চলছে নির্বিঘ্নে, এমনকি গড়ে উঠেছে বাণিজ্যিক লেনদেনের কেন্দ্র। বনজ সম্পদ লুট, মূল্যবান গাছ কাটা এবং জমি দখলকে ঘিরে তৈরি হয়েছে এক প্রভাবশালী স্বার্থচক্র। প্রশ্ন উঠছে, এতদিন ধরে এসব কার্যকলাপ কিভাবে চলতে পারল? প্রশাসনিক গাফিলতি নাকি নীরব মদতের ফল? বন বিভাগ জানিয়েছে, মহামান্য গুয়াহাটি হাইকোর্টের নির্দেশ এবং জেলা প্রশাসনের লিখিত অনুমোদনের ভিত্তিতেই এই উচ্ছেদ প্রক্রিয়া শুরু করা হয়েছে। নোটিশ প্রাপ্তির নির্ধারিত সময়সীমার মধ্যে স্বেচ্ছায় বনভূমি খালি না করলে প্রশাসন, বন বিভাগ ও পুলিশের যৌথ বাহিনী নিয়ে ব্যাপক উচ্ছেদ অভিযান চালানো হবে। নোটিশে আরো কঠোর ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, উচ্ছেদ চলাকালীন কোনো প্রকার ক্ষয়ক্ষতি, অপ্রীতিকর ঘটনা বা আইনি জটিলতার দায় সম্পূর্ণভাবে অবৈধ দখলদারদের উপর বর্তাবে। বন বিভাগ বা প্রশাসন এই বিষয়ে কোনো দায়িত্ব নেবে না। উল্লেখযোগ্যভাবে এই নোটিশের অনুলিপি জেলা প্রশাসক, পুলিশ সুপার, সংশ্লিষ্ট রেঞ্জ অফিসার ও অন্যান্য প্রশাসনিক দপ্তরে পাঠানো হয়েছে। লক্ষ্য একটাই, আইন শৃঙ্খলা বজায় রেখে দ্রুত কার্যকর ও কোনোরকম আপোষহীন উচ্ছেদ অভিযান সম্পন্ন করা। এক প্রশাসনিক কর্তার কথায়, সংরক্ষিত বনভূমি ব্যক্তিগত সম্পত্তি নয়। আইন ভেঙে কেউ সেখানে বসবাস করলে প্রশাসন চুপ করে থাকতে পারে না। এবার আইন নিজের পথে চলবে। প্রশাসনের এই কঠোর পদক্ষেপে পরিবেশপ্রেমী, বন সংরক্ষণের সচেতন নাগরিক মহল স্বস্তি প্রকাশ করেছেন। তবে অন্যদিকে দীর্ঘদিন ধরে সেখানে বসবাসকারী কিছু মানুষের মধ্যে চাপা উত্তেজনা ও আতঙ্ক তৈরি হয়েছে। কেউ কেউ মানবিক পুনর্বাসনের প্রশ্ন তুললেও বন বিভাগ স্পষ্ট করেছে, সংরক্ষিত বনভূমিতে বেআইনি দখলের কোনো বৈধতা নেই। পরবর্তী খবর, ফের আসাম সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিধানসভা নির্বাচনের দিন ঘনিয়ে আসার প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, চলতি মাসের শেষ ভাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য সফরে আসতে পারেন। উত্তর গুয়াহাটির চাংসারিতে এক সংবর্ধনা অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতেরো ও আঠারো জানুয়ারি আসাম সফরের আমন্ত্রণ জানানো হয়েছে, আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে উনত্রিশ জানুয়ারির জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, আমরা প্রধানমন্ত্রীকে সতেরো ও আঠারো জানুয়ারির জন্য এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে উনত্রিশ জানুয়ারির জন্য আমন্ত্রণ জানিয়েছি। তিনি আরও জানান, প্রস্তাবিত সফরগুলির বিস্তারিত কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি এবং নিশ্চিত হওয়ার পর তা জানানো হবে। প্রধানমন্ত্রীর এই সফর যদি বাস্তবায়িত হয়, তবে গত এগারো বছরে এটি হবে আসামে নরেন্দ্র মোদীর সাঁইত্রিশতম সফর। এদিকে রাজ্যের অন্যতম বৃহৎ সাংস্কৃতিক প্রদর্শনী হিসাবে বিবেচিত এক বিশাল বাগরুম্বা নৃত্য অনুষ্ঠানের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সতেরো জানুয়ারি সরসুজাই ক্রীড়া কমপ্লেক্সে এই গণ বাগরুম্বা নৃত্য পরিবেশনের পরিকল্পনা করা হয়েছে। পরবর্তী খবর, তালিকায় অচিনাকি ভোটার, কমিশনে যান কংগ্রেসকে হিমন্ত। গুয়াহাটি মহানগরের সৈয়দ তৈবুল্লাহ রোডে বিহার উত্তরপ্রদেশের লোকেরা ভিড় করেছেন। ভোটার তালিকায় অচিনাকি লোকের নাম অন্তর্ভুক্তি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘরের মালিকের অজ্ঞাতে অচিনাকি লোকের নাম ভোটার তালিকায় সন্নিবিষ্ট করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনা বেশ কয়েকটি পরিবারে ঘটেছে। বিরোধী নেতা দেবব্রত শইকিয়া অভিযোগ করেছেন, ভোটার তালিকায় অচিনাকি লোকের নাম সন্নিবিষ্ট করে বিজেপি সরকার আসামের জনবিন্যাস পাল্টে দিতে চাইছে। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, কারো যদি কোনো আপত্তি থাকে তাহলে বাইশ জানুয়ারির মধ্যে নির্বাচন কমিশনে আপত্তি জানাতে পারেন, কমিশনই এর নিষ্পত্তি করবে। রাজ্যে এসআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকার বিশেষ সংশোধন করা হচ্ছে। গত সাতাশ ডিসেম্বর প্রকাশ করা হয়েছে খসড়া ভোটার তালিকা। খসড়া ভোটার তালিকায় একাধিক ঘর মালিকের অজ্ঞাতে তাদের হোল্ডিংয়ে অপরিচিত লোকের নাম অন্তর্ভুক্ত করা নিয়ে মানুষের মধ্যে ভোট চুরির অভিযোগ উঠেছে। এসআইআর এর নামে হরিয়ানা, বিহার, মহারাষ্ট্রে বিরোধী কংগ্রেস ভোট চুরির অভিযোগ এনে তা সংশোধন করার দাবি তুলেছিল। এমনকি কংগ্রেস নেতা রাহুল গান্ধীও সাংবাদিক সম্মেলনে তথ্য সহকারে ভোট চুরির অভিযোগ উত্থাপন করেছিলেন। তারপরও নির্বাচন কমিশন গুরুত্ব দেয়নি, এমনটাই অভিযোগ বিরোধীদের। পরবর্তী খবর, প্রায় ষাট দিন পর রাজ্যে বিধানসভা নির্বাচন। এর মধ্যে পিপুলস পালস নামের একটি সংগঠন প্রাক নির্বাচনী সমীক্ষা চালিয়ে দাবি করেছে, রাজ্যে লড়াই হাড্ডাহাড্ডি হলেও হ্যাটট্রিক করবে বিজেপি। মুখ্যমন্ত্রীর দৌড়েও প্রথম পছন্দ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সংগঠনটি দাবি করেছে, বিজেপি কমেও উনসত্তর থেকে চুয়াত্তরটি আসনে জয়ী হবে, এনডিএ হিসেবে পাবে নব্বইটি। ভোট শেয়ারিংয়ে বিজেপি কংগ্রেসের চেয়ে দুই শতাংশ বেশি হলেও কংগ্রেস পঁচিশ থেকে উনত্রিশটি আসনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। পিপুলস প্লাস সংগঠনের এই প্রাক নির্বাচনী সমীক্ষায় শাসক দল খুশি হলেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিশ্বাসী নিজের সমীক্ষায়। মুখ্যমন্ত্রী শর্মা বলেন, নির্বাচনী সমীক্ষার এখনো সময় হয়নি, যদিও সমীক্ষায় উঠে এসেছে বিজেপি ভালো ফল করছে। তার মতে এই সমীক্ষা নিয়ে খুব বেশি খুশি হওয়া উচিত নয়, কারণ বর্তমানে এনডিএ বা ইউপিএতে কোন কোন দল রয়েছে তা স্পষ্ট হয়নি। তিনি বলেন, বিজেপি কটি আসনে লড়বে, এনডিএতে কোন দল আসবে তাও ঠিক হয়নি। তিনি বলেন, সমীক্ষা নয়, মানুষের ভালোবাসা, সবাই উপস্থিতি জয়ের মূল চাবিকাঠি। তাছাড়াও তার নিজেরও একটি সমীক্ষা রয়েছে বলেও মন্তব্য মুখ্যমন্ত্রীর। শাসক দলকে এই নির্বাচনী সমীক্ষা উৎসাহিত করলেও বিরোধীরা নস্যাৎ করেন সমীক্ষা রিপোর্ট। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, রাজ্যে আড়াই কোটি লোক, তার মধ্যে মাত্র পাঁচ হাজার লোকের জনমতের ভিত্তিতে এই সমীক্ষা গ্রহণযোগ্য নয়।
আসাম জাতীয় দলের সভাপতি লুরিনজ্যোতি গগৈ নির্বাচনী সমীক্ষাকে নস্যাৎ করে বলেন, নির্বাচনের সময় জনগণকে বিভ্রান্ত করার জন্য এ ধরনের এজেন্ট বের হয়। তাছাড়া নির্বাচনের আগের এই ষাট দিনে রাজ্য রাজনীতির রসায়ন পরিবর্তন হবে, ফলে এই সমীক্ষার কোনো গুরুত্ব নেই। বিধায়ক অখিল গগৈ বলেন, বিজেপির নির্বাচনী প্রচারের এটিও একটা অংশ। বিজেপি টাকা দিয়ে এ ধরনের সমীক্ষা নির্বাচনের আগে আরো চালাবে। পরবর্তী খবর, পাথারকান্দিতে নবদম্পতির হাতে হাতে অতিথিদের উপহার গাছের চারা, পরিবেশ রক্ষার অনন্য দৃষ্টান্ত। পরিবেশ রক্ষা আজ সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রতিদিনই দূষণ, বৃক্ষনিধন ও জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে নানা সচেতনতামূলক কর্মসূচির খবর উঠে আসে। তবে সেই বার্তা যদি ছড়িয়ে পড়ে একটি বিয়ের অনুষ্ঠানের মতো ব্যক্তিগত ও আবেগঘন মুহূর্ত থেকে, তবে তা নিঃসন্দেহে সমাজের কাছে এক শক্তিশালী উদাহরণ হয়ে ওঠে। ঠিক তেমনই এক অনন্য ও অভিনব উদ্যোগের সাক্ষী থাকল শ্রীভূমি জেলার পাথারকান্দি। রবিবার পাথারকান্দি ডাকবাংলো সংলগ্ন একটি অভিজাত বিবাহ ভবনে আয়োজিত এক বিয়ের অনুষ্ঠানে পরিবেশ সচেতনতার এক নতুন দৃষ্টান্ত স্থাপিত হল। পাথারকান্দির প্রাক্তন বিধায়ক প্রয়াত মঈনুদ্দিনের সুপুত্র বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী এ এস হুসেন আহমেদের কনিষ্ঠ কন্যার বিবাহ অনুষ্ঠান ঘিরে উঠে আসে এই ব্যতিক্রমী ভাবনা। বিয়ের অনুষ্ঠান মানেই আলো ঝলমল আয়োজন, খাওয়া দাওয়া ও সামাজিকতা, কিন্তু এই বিয়েতে ছিল তার চেয়েও গভীর একটি বার্তা, পরিবেশ বাঁচানোর অঙ্গীকার। অনুষ্ঠান শেষে অতিথিরা যখন বিদায়ের পথে, ঠিক সেই মুহূর্তে নবদম্পতির হাত দিয়ে একে একে তুলে দেওয়া হয় একটি করে মূল্যবান গাছের চারা। কোনো স্মারক বা সামগ্রী নয়, এই চারাই হয়ে ওঠে বিয়ের উপহার, স্মৃতি ও দায়বদ্ধতার প্রতীক। এই প্রসঙ্গে এ এস হুসেন আহমেদ বলেন, মানুষ প্রতিনিয়ত প্রকৃতি থেকে নেয় বাতাস, জল, খাদ্য, আশ্রয়, কিন্তু প্রকৃতিকে ফিরিয়ে দেওয়ার কথা খুব কমই ভাবে। মেয়ের বিয়ের মতো একটি পবিত্র ও আনন্দঘন দিনে আমরা চেয়েছি এই বার্তাটুকু পৌঁছে দিতে। প্রত্যেক অতিথির হাতে একটি করে চারা তুলে দিয়ে আমরা অনুরোধ জানিয়েছি তারা যেন নিজ নিজ জায়গায় তা রোপণ করেন। হয়তো সংখ্যা খুব বেশি নয়, কিন্তু মানসিকতায় এটি একটি বড় পদক্ষেপ। নবদম্পতির কণ্ঠেও শোনা যায় পরিবেশের প্রতি দায়বদ্ধতার কথা। তাদের মতে এই চারা গাছগুলো আমাদের বিয়ের স্মৃতি হিসেবে বড় হয়ে উঠবে। প্রতিটি গাছের সঙ্গে জড়িয়ে থাকবে এই বিশেষ দিনের অনুভূতি। গাছ ছাড়া মানুষের অস্তিত্ব কল্পনাই করা যায় না। আমরা আশা করি আমাদের এই ছোট উদ্যোগ আগামী দিনে পরিবেশের ভারসাম্য রক্ষায় অন্তত কিছুটা হলেও ইতিবাচক প্রভাব ফেলবে। এই ব্যতিক্রমী উদ্যোগে অভিভূত হন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরাও।
পরবর্তী খবর, জবরদখল, বন বিভাগের নোটিশে আতঙ্ক দামছড়ায়, পনেরো জানুয়ারির মধ্যে বনভূমি ছেড়ে দেওয়ার নির্দেশ। সরকারি জমি জবরদখল মুক্ত করার জন্য হাইলাকান্দি বন বিভাগের উচ্ছেদ নোটিশকে ঘিরে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে দক্ষিণ হাইলাকান্দির সীমান্ত অঞ্চলে। বন বিভাগের উচ্ছেদের আগেই তল্পিতল্পা গুটিয়ে গ্রাম ছাড়ছেন অনেকেই। মিজোরাম সীমান্ত সংলগ্ন দক্ষিণ হাইলাকান্দির দামছড়া গ্রামে এখন এক হাহাকারময় পরিস্থিতি। বন বিভাগের উচ্ছেদ নোটিশ পাওয়ার পর থেকে ভিটে মাটি হারানোর ভয়ে গ্রাম ছাড়তে শুরু করেছেন কয়েকশো পরিবার। গাড়মুড়া ইনার লাইন সংরক্ষিত বনাঞ্চলে বসবাসরত পাঁচশো বাইশটি পরিবারকে জমি খালি করার চরমপত্র দিয়েছে হাইলাকান্দি বন বিভাগ। আর এই নির্দেশের পর থেকেই শুরু হয়েছে এক অনিশ্চিত যাত্রা। উল্লেখ্য, হাইলাকান্দি বন বিভাগের ডিএফও অখিল দত্তের স্বাক্ষরিত নোটিশ গত সপ্তাহে গ্রামবাসীর হাতে পৌঁছানোর পর দামছড়ায় ভিটেমাটি হারানোর ভয় তাড়া করছে। ওই নোটিশে এক মাসের মধ্যে জমি ছাড়ার কড়া নির্দেশের পাশাপাশি জানানো হয়েছে, যদি কারো কাছে জমির কোনো বৈধ নথি থাকে তবে তা যেন পনেরো দিনের মধ্যে বন বিভাগে জমা দেওয়া হয়। কিন্তু অধিকাংশ পরিবারের কাছে পর্যাপ্ত নথিপত্র না থাকায় উচ্ছেদ যে নিশ্চিত তা বুঝে নিয়েছেন তারা। সম্প্রতি হাইলাকান্দি বন বিভাগের ডিএফও অখিল দত্তের স্বাক্ষরিত দাবি খারিজ সংবলিত আরও একটি আদেশে উচ্ছেদ প্রক্রিয়ার আইনি দিকগুলো অত্যন্ত কঠোরভাবে তুলে ধরা হয়েছে। আসাম ফরেস্ট রেগুলেশন আঠারোশো একানব্বই চব্বিশ পঁচিশ এবং বাহাত্তর সি ধারার অধীনে প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশ জারি করা হয়েছে। এতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সংশ্লিষ্ট গ্রামবাসীর পক্ষ থেকে জমি বা অধিকার সংক্রান্ত যেসব নথিপত্র বা দাবি পেশ করা হয়েছিল তা আইনি ভিত্তিহীন এবং গুণমানহীন বলে গণ্য করে খারিজ করে দেওয়া হয়েছে। মূলত উনিশশো আটাত্তর সালের আদি বিজ্ঞপ্তি এবং উনিশশো তেত্রিশ সালের পরবর্তী বিজ্ঞপ্তি অনুযায়ী এই জমি ইনার লাইন সংরক্ষিত বনাঞ্চলের অন্তর্ভুক্ত হওয়ায় সেখানে কোনো ধরনের ব্যক্তিগত মালিকানা বা অধিকার আইনত গ্রাহ্য নয়। এছাড়া গ্রামবাসীর দাবি খারিজ করে বন বিভাগ আবারও উল্লেখ করে যে গৌহাটি উচ্চ আদালতের বিভিন্ন নির্দেশনা এবং সুমোটো জনস্বার্থ মামলার প্রেক্ষিতেই বন বিভাগ এই চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করেছে। দাবি খারিজ আদেশে গ্রামবাসীদের পুনরায় নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা আগামী পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে স্বেচ্ছায় বনভূমি খালি করে দেন। যদি নির্ধারিত সময়ের মধ্যে জমি খালি করা না হয় তবে বন বিভাগ, পুলিশ ও জেলা প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতায় বলপূর্বক উচ্ছেদ অভিযান বা এভিকশন প্রসিডিং শুরু করবে বলে সতর্ক করে দিয়েছেন। সরকারি এই আদেশের যে প্রতিলিপি সামনে এসেছে এতে দেখা যাচ্ছে যে ত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিভাগীয় বন আধিকারিক এতে স্বাক্ষর করেছেন এবং নির্দিষ্ট বসতি স্থাপনকারীদের জবরদখলকারী হিসেবে চিহ্নিত করে পনেরো দিনের চরমপত্র ধরিয়ে দেওয়া হয়েছে।
এই চরম সংকটের মুহূর্তে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর উচ্ছেদ বন্ধ করতে আইনি লড়াই এবং মুখ্যমন্ত্রী সহ বদরুদ্দিন আজমলের শরণাপন্ন হওয়ার যে আশ্বাস দিয়েছেন, এতে কিন্তু শান্ত হতে পারছেন না দামফোড়া গ্রামের মানুষ। বরং রাজনৈতিক এই আশ্বাস এখন গ্রামবাসীর কাছে ফিকে হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের একটি বড় অংশ বিধায়কের দেওয়া প্রতিশ্রুতিতে ভরসা রাখতে পারছেন না। অনেক গ্রামবাসী সরাসরি বিধায়কের দুর্বলতা এবং সময়োচিত বলিষ্ঠ পদক্ষেপের অভাবকেই এই পরিস্থিতির জন্য দায়ী করেছেন। তাদের মতে, যখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে তখন কেবল আশ্বাসে আর ঘর বাঁচানো সম্ভব নয়। ফলে প্রশাসনের পক্ষ থেকে বুলডোজার আসার অপেক্ষা না করে অনেক গ্রামবাসী নিজেদের কষ্টার্জিত ঘরবাড়ি নিজ হাতেই ভেঙে ফেলছেন। দামফোড়া গ্রামের অলিগলি এখন ট্রাক এবং ছোট ছোট মালবাহী গাড়িতে টাসা। আসবাবপত্র, টিন, বাঁশ আর নিত্য প্রয়োজনীয় মালামাল বোঝাই করে তল্পিতল্পা গুটিয়ে নিরাপদ আশ্রয়ের খুঁজে বেরিয়ে পড়ছেন একের পর এক পরিবার। এই তীব্র শীতের মধ্যে ঘরবাড়ি হারিয়ে ছোট ছোট শিশু এবং বয়স্কদের নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবেন তা জানেন না অনেকেই। সরকারি নির্দেশ আর বাস্তুভিটে হারানোর আশঙ্কায় গাড়মুড়া বনাঞ্চলের এই বিস্তীর্ণ এলাকায় এখন কেবলই ভাঙ্গন আর কান্নার শব্দ শোনা যাচ্ছে। শেষ সম্বল নিয়ে প্রস্থান করছেন অনেক পরিবার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।